ইনশাআল্লাহ ভারতবর্ষের আলেম।
আসসালামু আলাইকুম দর্শক, এ পর্যায়ে আমরা শুনব আমাদের শ্রদ্ধেয় শায়েখ শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে ওস্তাদের মূল্যায়ন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ ওয়াহদা সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। তো আমার সম্মানিত শ্রদ্ধাভাজন চাচাজান যে বিষয়টা বলছিল, তিনি শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের মূল্যায়নের পর তিনি আরেকজন বিদগ্ধ আলেম শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। তো কি বলবো, শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ বিংশ শতাব্দীর সবচেয়ে বড় আলেমের ভিতরে সৌদি আরবে যাদেরকে আমরা গণি, তার অন্যতম পুরোধা হচ্ছেন শেখ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি। শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি এমন ব্যক্তিত্ব ছিলেন, তার জীবনী গবেষণা করলে দেখা যায় তিনি অন্ধ ব্যক্তি ছিলেন, কিন্তু অন্ধ ব্যক্তি থাকা সত্ত্বেও তিনি ইলমে হাদিসের, ইলমে আকীদার যে খেদমত করেছেন এই বিংশ শতাব্দীতে সেটা বিরল। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তো চোখ ছিল না, কিন্তু তার অন্তর্চক্ষু কি ছিল জাগ্রত। সে অন্তর্চক্ষুর মাধ্যমে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা এমন ইলম দান করেছেন যে ইলমের মাধ্যমে গোটা জাতি এখন আমরা উপকৃত এবং গোটা দরিয়া এখন আলোকিত। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি সহিহ বুখারীর উপর তালিকাত লিখেছেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি একটি কিতাব লিখেছেন মাজমুআতুল ফাতোয়া। এই মাজমুআতুল ফাতোয়ার ভিতরে তিনি অনেক দুর্বোধ্যপূর্ণ মাসাইল, অনেক ইজতিহাদি মাসাইল তিনি ওখানে লিপিবদ্ধ করেছেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ যে কথাটা বলেছেন প্রত্যেকটা কথার পিছনে ছিল কোরআন এবং সুন্নাহ। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি সর্বপ্রথম যখন মাসআলা দেই, মাসআলা দেওয়ার ক্ষেত্রে আমি সর্বাগ্রে চেষ্টা করি কোরআন থেকে দলিল গ্রহণ করার জন্য। এরপর দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহ কি বলেন, এরপর সাহাবীদের আমল, এরপর তাবেঈদের আমল, এরপর আইম্মায়ে মুজতাহিদিনদের মুফতাবিহি কওল, যেটা প্রয়োজনীয় ফতোয়া, তিনি সেখান থেকে কথা গ্রহণ করতেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি এমন ব্যক্তিত্ব ছিলেন যার ইলমের মাধ্যমে গোটা সৌদি আরবের শিরিক এবং কুফর দূরীভূত হয়েছিল। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি ইলমে হাদিসের অনেক উচ্চস্তরের ব্যক্তি ছিলেন। তিনি প্রায় 1000 রাবির জীবনী তার মুখস্থ ছিল, 1000 রাবির মনীষীর জীবনী তার মুখস্থ ছিল।
সুবহানাল্লাহ,
যারা তাদিলের অন্যতম ইমাম বলা হয় শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে। তিনি অনেক বড় হাদিস বিশ্লেষক ছিলেন এবং হাদিসের সহিহ জয়ীফ করার ক্ষেত্রে তিনার খেদমত অপরিসীম। তিনি ইলমে হাদিস আসমাউর রিজাল সম্পর্কে অধিক জ্ঞাত ছিলেন। তিনি হাদিস সহিহ এবং জয়ীফ হওয়ার ক্ষেত্রে যে সমস্ত মূলনীতিগুলো জানা থাকা প্রয়োজন তিনি এগুলো ভালোভাবে অবগত ছিলেন। তিনি ইলমে হাদিসের অনেক বড় পণ্ডিত এবং তিনি আসমাউর রিজালের অনেক বড় পণ্ডিত ছিলেন। তিনি সর্বপ্রথম আমি বলবো তিনি শাইখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে তিনি ভালোভাবে ফলো করতেন। শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ওনাকেও তিনি ভালোভাবে ফলো করতেন, যাদের বদৌলতের মাধ্যমে শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ একজন যুগশ্রেষ্ঠ আলেমে পরিণত হয়েছেন। শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি মূলত হাম্বলি মাযহাবের পক্ষেই কথা বলেছেন, বিভিন্ন মাসালা থেকে বোঝা যায়, কিন্তু তিনি কোনো মাযহাবের গণ্ডিতে ছিলেন না। যেই সময় যে মাযহাবের মতটা কোরআন সুন্নাহর অনুকূলে ছিল তিনি সেটাই গ্রহণ করতেন। এটা কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কওল। ইমাম আবু হানিফা বলেন, ইজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যদি সহিহ বলে প্রমাণিত হয় সেটাই আমার মাযহাব। লা ইয়াজুজু আহাদিন আন ইফতি কওলিনা হাত্তা ইয়ালামা মিন আইনা কুলনা আখাযনাহু। ইমাম আবু হানিফা বলেন, আমার কথা দ্বারা দলিল গ্রহণ তারা করতে পারবে না কখনোই, যতক্ষণ না তারা আমার কথার সুস্পষ্ট দলিল না জানে। অর্থাৎ আবু হানিফা রাহিমাহুল্লাহর পক্ষে যদি কেউ কথা বলে তার কথা দলিল থাকতে হবে। ঠিক তেমনি ভাবে শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি চার মাযহাবের ইমামদের তিনি সম্মান করতেন, শ্রদ্ধা করতেন এবং চার মাযহাবের আলোকে তিনি ফতোয়া দিতেন, যেটা গ্রহণীয় ফতোয়া তার কাছে মনে হয়েছে তিনি সে বিষয়ে ফতোয়া দিতেন। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর প্রসঙ্গে সৌদি আরবের আলেম বলা হয় শেখ ডক্টর সালেহ আল ফাউজান, শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, ওনারা বলেন বিংশ শতাব্দীতে এই আসমানের নিচে বিন বাজের মতো কোনো বড় মুহাদ্দিস এবং ফকিহ নেই। তিনি এত বড় আলেম ছিলেন, তিনি যখন আরাফার ময়দানে আলোচনা করতেন তখন মনে হতো আল্লাহ রহমতের ফেরেশতা নাজিল করেছেন, রহমতের ধারা নাজিল করেছেন। তিনার আলোচনার মাধ্যমে সেই আরাফার ময়দানের হাজিরা চোখ থেকে কি করতো, ক্রন্দন করতো, ক্রন্দন করে করে তাদের কিবা ভিজে যেত। তিনি এত প্রথিত যশা আলেম ছিলেন এবং তার আলোচনার ভিতরে তাসির আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তার দুটো চক্ষু আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন, কিন্তু তার অন্তর চক্ষু খোলা ছিলেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সম্পর্কে এতটুকুই বলবো, তিনি ছিলেন আকীদার ইমাম, তিনি ছিলেন ফিকহের ইমাম, তিনি ছিলেন ইমামুল মুজতাহিদ। ইমামুল মুজতাহিদ একজন যোগ্য মুজতাহিদ ইমাম। তার মাধ্যমে সৌদি আরবে বড় বড় আলেম গঠিত হয়েছে। সৌদি আরবে বড় বড় আলেম শেখ মোহাম্মদ বিন সালেহ, শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহর ইলমের মাধ্যমে উপকৃত হয়েছে। আমাদের বাংলাদেশেও যে সমস্ত আলেমরা সৌদি আরব থেকে পড়াশোনা করে এসেছেন তাদের বেশিরভাগই শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ ছাত্র এবং তারাও আমরণ কাজ করে যাচ্ছেন আকীদার উপর। তো শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন। তিনি ইলমে হাদিস এবং ইলমে কেরাত সহ ইলমে ফিকহ সহ তিনি বিভিন্ন শাস্ত্রে তিনি পারদর্শী ছিলেন, যার বক্তব্য দ্বারা আমাদের নিকট এটাই আমরা দেখতে পাই। তার বক্তব্য যদি আমরা ফলো করি এবং তার লিখিত কিতাবগুলো যদি আমরা ফলো করি, তাহলে আমরা সর্বপ্রথম যে বিষয়গুলো জানতে পারবো আকীদা এবং হাদিসের গুরুত্ব। যারা হাদিসকে অস্বীকার করে আহলে কোরআন, তাদেরকে বলতে চাই তোমরা শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ কিতাবগুলোকে ফলো করো। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের গুরুত্ব দিয়েছেন সেভাবে তোমরা হাদিসকে বোঝার চেষ্টা করো, তাহলে তোমরা আহলে কোরআন আর থাকবে না, তোমরাও আহলুল হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামার অন্তর্ভুক্ত হতে পারবে।
ইনশাআল্লাহ।
তো শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর লিখনির মাধ্যমে যেন বাংলার জমিন থেকে সর্বপ্রকার শিরিক এবং কুফর নির্মূল হয়, সেজন্য আমরা সেই মহান রবের দরবারে তৌফিক কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সম্মানিত শাইখকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক এবং আমাদেরকে তার পদাঙ্ক অনুসরণ করে বাংলার জমিনে সুন্নাহ কায়েম করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।